তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন, দেখুন আজকে একটা ডাইরেক্ট সেলিং বিজনেসটা গ্রো হয় কি করে, মানে আপনি শিখলেন সেটা আপনি আপনার টিমকে শেখালেন এবং তারা আগামী জেনারেশনকে সেটা শেখালো। এইরকম ভাবেই কিন্তু আজকে টিমটা গ্রো হয়, এরকম ভাবেই আজকে একটা বিজনেস বড় জায়গায় যায়। যাই হোক, আপনি যখন এই বিজনেসে আসছেন এবং আপনার সাথে যখন নতুন মানুষরা এই বিজনেসে আসা শুরু করছে, তখন আপনি তাদেরকে কি শেখাবেন এবং কি শেখালে আপনার বিজনেসটা আরো বড় জায়গায় যেতে পারবে, আরো বড় করে আপনি সেই বিজনেসটা গ্রো করতে পারবেন, তার উপর আজকের ভিডিওতে 5টা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে যখন তারা আপনার সাথে কাজ করতে আসছে নতুন অ্যাসোসিয়েটরা, তখন সবার প্রথমেই আপনি যে পয়েন্টটা তাদের সাথে শেয়ার করতে পারেন, আজকে তারা যে কোম্পানিতে কাজ করতে এসছে সেই কোম্পানিতে ইনকামটা কিভাবে হয় বা সেই কোম্পানির প্রোফাইলটা সবার প্রথমে আপনি তাদেরকে শেয়ার করুন, যে আজকে আপনার কোম্পানি কি কি ভাবে কাজ করছে বা কি প্রোডাক্ট নিয়ে তারা কাজ করছে। ঠিক নাম্বার 2 পয়েন্ট যদি আপনার সাথে শেয়ার করতে হয় যে আপনি তাদেরকে তারপরে কি শেখাতে পারেন, আজকে আমাদের কোম্পানি কিভাবে ইনকামটা দিচ্ছে বা আপনি যেই কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির প্ল্যানটা কি রয়েছে, সেই প্ল্যান অনুযায়ী তারা কিভাবে ইনকামটা করতে পারবে। যাই হোক, নাম্বার থার্ড পয়েন্ট আপনি তাদেরকে শেয়ার করতে পারেন, আজকে এই প্ল্যানটাকে কাজে লাগিয়ে তারা যে ইনকামটা করবে তাদের জন্য তাকে কিভাবে কাজটা করতে হবে বা কি কি কাজ তাকে এই বিজনেসটাতে করতে হবে। ঠিক এর পরের পয়েন্টটা আপনি তাদেরকে যেটা শেয়ার করতে পারেন, আজকে এই বিজনেসটা কেন করা উচিত বা এই বিজনেসটা করলে সে আগামী দিনে কত বড় জায়গায় যেতে পারে বা আগামী 1 বছর আগামী 2 বছর সে যদি আপনার সাথে বিজনেসটা ভালো করে করে তাহলে সে আপনার সাথে বিজনেসটাই কোথায় যেতে পারে। আর নাম্বার ফিফথ পয়েন্ট যেটা আপনার সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে তার মধ্যে একটা স্ট্রং বিলিভ আপনাকে কিন্তু তৈরি করতে হবে। দেখুন, এই পয়েন্টগুলো যদি আপনি আপনার বিজনেসে মেনটেন করতে পারেন এক এক করে, যে আজকে আপনার কোম্পানি কি কি জিনিস নিয়ে কাজ করছে বা কোম্পানির কি কি লিগ্যাল ডকুমেন্টস রয়েছে, কোম্পানি আদৌ লিগ্যাল না ইললিগাল, কোম্পানি থেকে কাজ করলে সে আগামী দিনে কত বড় জায়গায় যেতে পারবে, আজকে কারা কারা এখান থেকে কি কি অ্যাচিভমেন্ট করছে, সেও কি পারবে, আপনি সবসময় তার পাশে থাকছেন। এইরকম ভাবে আপনি যদি পয়েন্ট বাই পয়েন্ট আপনি যদি সেটাকে বলেন যে একটা নোট ডাউন করে নিতে বা একটা নোট তৈরি করে দিতে আপনাদের প্রত্যেকের জন্য, তাহলে কিন্তু অবশ্যই সেই নোটটাও তৈরি করে দেওয়া হবে, যাতে করে আপনি আপনার টিমটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারেন। ডে 1, ডে 2, ডে 3 এরকম ভাবে আপনি কিভাবে তাকে শেখাবেন আগামী 1 মাস পর্যন্ত, তার উপর একটা সম্পূর্ণ নোট কিন্তু আপনাদের তৈরি করে দেওয়া হবে বা অলরেডি সেই নোট কিন্তু আমি তৈরি করে রেখেছি। আপনারা যারা ভাবছেন তাহলে কিন্তু ডেসক্রিপশনে বা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে এসে যোগাযোগ করতে পারেন, আপনাদের কিন্তু অবশ্যই সেই নোটটা শেয়ার করে দেওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।